পৌষ মাসে আপনার গৃহের এই স্থানে রেখে দিন এক মুঠো চাল। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
চলছে
পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পৌষ মাস। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে এই পৌষ মাসে মা লক্ষ্মীর সকাল সন্ধ্যা নিত্য বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে।
কে
সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জন্য প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে এই পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা অত্যন্ত শুভ বলে মানা হয়। অগ্রহায়ণ মাসে নতুন ধান কাটা হয়, অগ্রহায়ণ মাসে নতুন শস্য ঘরে তোলা হয়।
হয়।
তাই পৌষ মাসে প্রত্যেক গৃহের ধানের গোলা রান্নাঘরের ভাড়ার পরিপূর্ণ থাকে। পৌষ মাসে অনেক হিন্দু গৃহস্থ বাড়িতে আবার মা লক্ষ্মীর বার্ষিকী পূজাও অনুষ্ঠিত হয়।
পৌষ
আবার গ্রাম বাংলার দিকে অনেক গৃহেই ধান্য লক্ষ্মীর পূজা প্রচলিত রয়েছে। তাই বন্ধুরা, পৌষ মাসে ধান বা চালের কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে।
তাই ছে
হিন্দু পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসে কিন্তু কখনো কোনো বিবাহ অনুষ্ঠিত হয় না। শাস্ত্র অনুযায়ী বাড়ির মেয়েরা মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে মানা হয়।
তাই
তাই বাড়ির মেয়েদের বা বাড়ির লক্ষ্মীকে কোনো মা বাবাই অন্য কারো হাতে তুলে দিতে চান না। তাই তো পৌষ মাসে কোনো বিবাহের দিন থাকে না, অর্থাৎ বিবাহ অনুষ্ঠিত হয় না। আবার এই পৌষ মাসে বাড়ির অনেক জিনিসপত্র কিন্তু বাড়ির বাইরে কখনোই বার করা উচিত, কারণ সেই সমস্ত জিনিসগুলির মধ্যে মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে, মা লক্ষ্মীর অত্যন্ত সেই প্রিয় জিনিসগুলি।
নয়।
তাই বন্ধুরা বুঝতেই পারছেন পৌষ মাসে চালের অত্যন্ত গুরুত্ব রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব মা লক্ষ্মীর প্রিয় এই পৌষ মাসে চাল দিয়ে এক দারুণ উপায় বিধি। সঠিক নিয়ম বিধি মেনে আপনারা যদি এই উপায় বিধিটি অবলম্বন করতে পারেন, তাহলে আপনার গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থের আর অভাব হবে না, অর্থ উপার্জনের নতুন নতুন পথও প্রশস্ত হবে।
বে
অর্থ আগমনের পথে কোনো রকম যদি বাধা থাকে তাও কিন্তু খুব ভালোভাবে দূর হয়ে যাবে। তার সাথে সাথে আপনার চাকরিতে উন্নতি হবে, ব্যবসায় লাভবান হবেন, অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করতে পারবেন।
যাবে বেন
সর্বোপরি আপনার পরিবারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এই উপায় বিধিটি করার জন্য আমাদের শুধুমাত্র লাগবে চাল, অক্ষত নিখুঁত একুশটি চাল লাগবে। বন্ধুরা, যে কোনো পুজো পাঠ, উপায় বিধি, টোটকা বা শুভ কাজ করার জন্য কিন্তু আমাদের সবসময় অক্ষত অর্থাৎ নিখুঁত চালের প্রয়োজন হয়। তাই বন্ধুরা, যে কোনো পুজো পাঠ, উপায়বিধি বা শুভ কার্য করার জন্য যে চাল ব্যবহার করবেন সেটা খুব ভালো করে বেছে তারপরে নিখুঁত অক্ষত চাল নিয়েই তা ব্যবহার করবেন। কারণ বন্ধুরা, যদি ক্ষত চাল বা ভাঙা চাল হয় তবে কোনো উপায় বিধি বা পুজো পাঠ অর্থাৎ কোনো কাজই কিন্তু আপনার সম্পূর্ণ হবে না। আপনারা যদি ক্ষত চাল বা ভাঙা চাল দিয়ে কোনো পুজো পাঠ করতে যান, যেমন যদি আপনারা শিবলিঙ্গে চাল অর্পণ করেন বা গণেশ ভগবানের তিলক হিসাবে চাল ব্যবহার করেন বা মা লক্ষ্মী বা যে কোনো দেবদেবীর পুজোতে আপনারা যে ঘট স্থাপন করবেন তাতেও কিন্তু অক্ষত অর্থাৎ গোটা নিখুঁত চালেরই প্রয়োজন হয়।
হয়।
বন্ধুরা, আমাদের আজকের এই উপায়বিধিটি অবলম্বন করার জন্য কিন্তু অক্ষত নিখুঁত একুশটি চালই লাগবে। আপনারা গুনে গুনে একুশটি গোটা চাল নিয়ে নেবেন। তারপর সেই একুশটি চাল আপনারা খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। আপনারা পৌষ মাসে যে কোনো দিনই এই কার্যটি সম্পন্ন করতে পারেন। তবে বন্ধুরা, সপ্তাহের প্রত্যেক কটি দিন কোনো না কোনো দেব দেবীর নামে সমর্পিত।
ঠিক।
তেমনই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পিত। আবার অবাঙালিদের মতে শুক্রবার দিনটি মা লক্ষ্মীর দিন, বিশেষ করে মা বৈভব লক্ষ্মী অর্থাৎ মা ধনলক্ষ্মীকে বোঝায়। তাই বন্ধুরা, আপনারা পৌষ মাসের যে কোনো দিন, বিশেষ করে পৌষ মাসে বৃহস্পতিবার বা শুক্রবার যে কোনো একদিন এই বিশেষ উপায় বিধিটি অবলম্বন করতে পারেন।
যায়।
তবে বন্ধুরা, আপনারা যেদিনই এই উপায় বিধিটি করবেন সেদিন কিছু নিয়ম বিধি অবশ্যই কিন্তু মেনে চলবেন।
সঠিক
সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে নিঃসংশয় হয়ে কিন্তু এই উপায় বিধিটি অবশ্যই অবলম্বন করবে, তবেই কিন্তু বন্ধুরা আপনারা খুব ভালো ফল।
বেন পাবেন
বন্ধুরা আপনারা যেদিনই এই উপায় বিধিটি করবেন, যদি আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার যেদিনই করবেন সেদিনই কিন্তু আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ব্রাহ্ম মুহূর্ত ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের মুহূর্ত, অর্থাৎ পরমাত্মার সাথে আত্মার সংযোগ স্থাপনের মুহূর্ত।
তো
বন্ধুরা নিজের ভাগ্য উদয় করার জন্য কষ্ট হলেও সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। কথিত আছে, যেই ব্যক্তি বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে সেই ব্যক্তির ভাগ্যও ঘুমিয়ে থাকে। তাই বন্ধুরা পরিবারের মঙ্গলের জন্য বাড়ির প্রত্যেক সদস্যই খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবে।
বেন
সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসেই সর্বপ্রথম হাত জোড় করে মা লক্ষ্মী ও নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর আপনার বাড়ি ঘর সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
বেন
বাড়ির সদর দরজায় কখনো ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, ময়লা আবর্জনার স্তূপ বা কাঁটাযুক্ত কোনো গাছপালা রাখবেন না। বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে এক ঘটি জল ঢেলে দেবেন।
বেন
বন্ধুরা শুধুমাত্র মা লক্ষ্মী শ্রীচরণে ফুল নিবেদন করে ধূপ দ্বীপ দিয়ে আরতি করে ভোগ নিবেদন করলেই কিন্তু আপনারা মা লক্ষ্মীর কৃপা পাবেন না। মা লক্ষ্মীর অপার কৃপা লাভ পেতে হলে অবশ্যই কিন্তু আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ মা লক্ষ্মী অপরিষ্কার স্থান একদম পছন্দ করেন না। তাই প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আপনার বাসি কাজকর্ম সেরে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বিশেষ করে বাড়ির সদর দরজা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন, কারণ বন্ধুরা মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী অর্থাৎ আপনার সুখ সৌভাগ্য কিন্তু আপনার বাড়ির সদর দরজা দিয়েই প্রবেশ করবে। তার পাশাপাশি বন্ধুরা বাড়ির পরিবেশও সর্বদা শান্তিপ্রিয় রাখার চেষ্টা করবেন।
বেন
বাড়িতে অকারণে চেঁচামেচি, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি করবেন না। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার গৃহে কিন্তু কখনোই স্থিত থাকবে।
না।
অনেক পুজো পাঠ করার পরেও যদি এই ছোট ছোট নিয়ম বিধিগুলি বন্ধুরা আপনারা না মানেন, তবে কিন্তু কোনোভাবেই লক্ষ্মী লাভ করা সম্ভব হবে না। তাই বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর আপনারা স্নান সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর আপনারা বৃহস্পতিবার যেভাবে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, ঠিক সেইভাবেই মা লক্ষ্মীর পুজো করবেন। এবং বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার আপনার বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজায় সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন যুগলের আলপনা অবশ্যই অঙ্কন করবেন।
পারলে
পারলে বন্ধুরা অবশ্যই প্রতি বৃহস্পতিবার আপনার বাড়ির ঠাকুর ঘরে ছোট্ট করে একটি আলপনাও অঙ্কন করবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবেন। মা লক্ষ্মীর শ্রীচরণে ফুল বেলপাতা দূর্বা নিবেদন করবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করার পর নিয়ে নেবেন একটি গোটা পান, পানে সিঁদুরের ফোঁটা দেবেন এবং পানের উপরে একুশটি গোটা বা অক্ষত চাল দিয়ে দেবেন। এই একুশটি চাল আপনারা হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ বা জাফরান দিয়ে হলুদ রং করে তারপর পানের উপরে রাখবেন এবং চন্দন সহযোগে ফুল সেই পানের উপরে দিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি পান না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুরের বাসন থেকে পিতলের কিংবা তামার কোনো পাত্র নিয়ে সেই পাত্রটিতে সিঁদুরের ফোঁটা দিয়ে সেই পাত্রটিতেও একুশটি অক্ষত বা গোটা চাল রাখতে পারেন এইভাবে হলুদ রং করে। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, রান্নাঘরে ব্যবহৃত এঁঠো হলুদ কিন্তু এই উপায় বিধি বা যে কোনো পুজো পাঠের কোনো রকম কাজে কিন্তু ব্যবহার করবেন না।
ও আর বন্ধুরা, যে কোনো উপায় বিধি, পুজো পাঠ বা শুভ কার্যে সবসময় কিন্তু আতপ চালেরই প্রয়োজন হয়।
এসব কাজে কিন্তু কখনো সিদ্ধ চাল বা অন্য কোনো চাল কাজে লাগে না। মা লক্ষ্মী শ্রীচরণের সামনে এই একুশটি চাল আপনারা নিবেদন করবেন। এরপর আপনারা ধূপ দীপ দিয়ে মাকে আরতি করবেন এবং মাকে ভোগ নিবেদন করে আপনারা আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন এবং অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে আপনার পুজো সম্পন্ন করবেন। পাঁচালি পাঠ হয়ে গেলে আপনি আপনার মনোবাসনা মা লক্ষ্মীকে জানাবেন এবং পুজোয় হয়ে যাওয়া ভুল ত্রুটির জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে মাকে প্রণাম জানাবেন। এরপর আপনি কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে ফিরে গিয়ে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে নিবেদন করা ভোগ প্রসাদ নামিয়ে নেবেন এবং মা লক্ষ্মী শ্রীচরণে নিবেদিত সেই একুশটি চাল মা লক্ষ্মী শ্রীচরণের সামনেই রেখে দেবেন। পুজোর প্রসাদ আপনি এবং আপনার পরিবারের সকলেই গ্রহণ করবেন।
দেবেন।
কিছুক্ষণ পরে অর্থাৎ সূর্যোদয়ের আগে, অর্থাৎ সূর্যাস্তের আগে আমাদের কিন্তু এই কাজটি সম্পূর্ণ করতে হবে।
কি
কিছুক্ষণ পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে গঙ্গা জল ছিটিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদিত সেই একুশটি অক্ষত আতপ চাল আপনি সংগ্রহ করে নেবেন। এরপর লাল কিংবা হলুদ রঙের একটি শালু কাপড়ে সেই একুশটি চাল আপনি রেখে খুব ভালো করে বেঁধে একটি ছোট্ট পুটুলি তৈরি করে নেবেন। এই ছোট্ট পুটুলিটি তৈরি করে সর্বপ্রথম মা লক্ষ্মীর শ্রীচরণে ঠেকিয়ে তারপর আপনি আপনার মস্তকে ঠেকাবেন। বাড়ির যিনি আয়কর্তা, সেটি আপনার স্বামী কিংবা আপনি বা যে কেউ হোক, যিনি বাড়ির আয়কর্তা তার মাথায়ও ঠেকাবেন। এরপর আপনি আপনার বাড়ির লকারে বা আপনার কর্মস্থলে যেখানে আপনার টাকা পয়সা থাকে সেইখানে সেই পুটুলিটি রেখে দেবেন।
বেন
যদি অনেক পরিশ্রম করার পরেও আপনার হাতে কোনো রকম যদি টাকা পয়সা না থাকে, অযথা অর্থের অপচয় হয়, তবে বন্ধুরা সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট পুটুলিটি আপনাদের মানি ব্যাগ বা পার্সেও রাখতে পারেন। আর যদি বন্ধুরা কোনো কারণে আপনার গৃহে সর্বদাই ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই রয়েছে, কোনো রকম সুখ শান্তি নেই সংসারে,
আর অর্থের অভাব দেখা দিচ্ছে, খাদ্যের অভাব দেখা দিচ্ছে,
রোগ ব্যাধি নানা রকমভাবে অর্থের অপচয় হচ্ছে, আপনার চরম দুর্ভাগ্য নেমে আসছে, তবে সেক্ষেত্রে বন্ধুরা সেই একুশটি ছোট্ট চালের পুটুলিটি আপনারা আপনাদের বাড়ির রান্নাঘরে চালের পাত্রেও রাখতে পারেন।
সংসারে
মা লক্ষ্মীর আশীর্বাদী এই ছোট্ট চালের পুটুলিটি অর্থকে আকৃষ্ট করবে।
পারেন।
যেইখানেই এই জিনিসটি রাখবেন সেইখানেই মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। তবে বন্ধুরা এই বিশেষ কার্যটি করতে গেলে কিন্তু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে।
বে
যেমন আমি এই ভিডিওর আগেই বলেছি, নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস ও সংশয় দূর করে এই বিশেষ উপায়টি অবলম্বন অবশ্যই করবেন বন্ধুরা, তবেই মা লক্ষ্মীর কৃপা আপনারা লাভ করতে পারবেন।
সঠিক
বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি কিন্তু বাড়ির পরিবেশ সুস্থ এবং স্বাভাবিক রাখবেন। তার সাথে সাথে আপনারা পৌষ মাসে যে কোনো দিন বা পৌষ মাসে বৃহস্পতিবার বা শুক্রবার যেদিনই আপনারা এই বিশেষ উপায়টি করবেন সেদিন কিন্তু অবশ্যই বন্ধুরা নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা বাড়ির কোনো সদস্যও যেন বাড়ির বাইরে গিয়ে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন।
বন্ধুরা
মা লক্ষ্মীর প্রিয় পৌষ মাসের চালের এই ছোট্ট উপায় বিধিটি আপনারা অবলম্বন করে দেখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ দুর্দশা, রোগ জ্বালা যন্ত্রণা, ঝগড়া বিবাদ, কলহ অশান্তি সমস্ত কিছু থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
তো।
তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।